বর্তমানে এই একটি সমস্যা সবার মাঝে কমন হয়ে গেছে। এই সমস্যার নাম হেয়ার ফল। আপনি জানলে অবাক হবেন, বর্তমানে ৩০ বছর বয়সী যেসব মানুষ আছে তাদের মধ্যে ২০% মানুষ হেয়ার ফল সমস্যায় ভুগছে। এছাড়া ৩৫ বছর বয়সের পর প্রায় ৪০% পুরুষ এবং মহিলা হেয়ার ফল সমস্যায় ভুগছেন। আর এদের মধ্যে কারো মানসিক চাপের কারণে, কারো বংশগত কারণে, আবার কারো পরিবেশগত কারণে অকালে চুল পড়ছে। এই সমস্যা যে কারণেই হোক না কেন সমাধান তো সবাই খুঁজে চলেছে। আজকের ভিডিওতে আমি হেয়ার ফলের স্থায়ী সমাধান নিয়ে হাজির হয়েছি। আজকে যে রেমেডিটির কথা বলবো সেটা আপনার মাথায় চুল দ্রুত গজাতে সাহায্য তো করবেই, সেই সাথে আরও অনেক সমস্যার সমাধান করবে। যেমন এটি আপনার চুলের গোড়া মজবুত করবে, মাথার ত্বকের ইনফেকশন ও খুশকি দূর করবে, সেই সাথে আপনার চুলকে ঘন ও স্বাস্থ্যোজ্জ্বল করে তুলবে। যারা মাথায় অনেক প্রসাধনী ব্যবহার করার পরেও চুল পড়া প্রতিরোধ করতে পারছেন না, তারা একবার শেষ চেষ্টা করে দেখুন, নতুন চুল গজাবেই। আর এই চুল গজানোর উপাদান রয়েছে আমাদের ঘরেই। অবাক হচ্ছেন? বিশেষজ্ঞরা বলছেন চুল এবং মাথার ত্বকে রসুনের রস লাগালে নতুন চুল গজায়, তবে সেটা একটা বিশেষ নিয়মে। রসুনে থাকা জিঙ্ক এবং কপার মাথার তালুর রক্ত চলাচল বাড়ায়। রসুনের রসে প্রচুর পরিমাণে অ্যালিসিন থাকে, যা রক্তে হিমোগ্লোবিন সঞ্চালন বাড়িয়ে দিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। তেলের মতো করে চুলে ও মাথার ত্বকে রসুনের রস লাগালে অনেক দ্রুত নতুন চুল গজায়। এখন চলুন জেনে নেই এই বিশেষ প্রক্রিয়াটি আপনার চুলে ব্যবহার করবেন সে সম্পর্কে। ১. সপ্তাহে একবার ১ টেবিল চামচ রসুনের রস এবং আধা কাপ নারিকেল তেল মিশিয়ে অল্প আঁচে জাল দিন। এরপর মিশ্রণটি কুসুম গরম হয়ে এলে মাথার তালুতে ম্যাসাজ করে লাগান। ১ ঘন্টা রেখে তারপর শ্যাম্পু করে ফেলুন। ২. সপ্তাহে দুইবার রসুনের তেলের সাথে ১ টেবিল চামচ কাঁচা রসুনের রস মিশিয়ে নিন। এবার একটি তুলার বলে সেটি লাগিয়ে মাথার তালুতে লাগান। এভাবে কয়েক মিনিট মাথার তালুতে ম্যাসাজ করুন। রাতে লাগিয়ে সম্ভব হলে সারা রাত রেখে সকালে ধুয়ে ফেলুন। টানা ১ মাস রসুনের রস ব্যবহার করুন, নিজেই নতুন চুলের দেখা পাবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, রসুনের তেল আসলে কোথায় পাওয়া যায়? এমনিতে এটা যে কোনো সুপার শপে পাওয়া যাবে। তাছাড়া আপনারা ঘরে বসেও এটি তৈরি করতে পারবেন। এর জন্য ১ চা চামচ সরিষার তেলের সাথে ৭ থেকে ৮ কোয়া রসুন দিয়ে চুলায় ৫ থেকে ৬ মিনিট জাল দিন। এরপর রসুনগুলো তেল থেকে ছেঁকে নিন। এরপর এই তেলের সাথে কাঁচা রসুনের রস মিশিয়ে ব্যবহার করতে পারেন। যাদের চুল বেশি পড়ে তারা রসুনের রস সপ্তাহে অন্তত ২ দিন ব্যবহার করুন। দেখবেন ১ মাসের মধ্যেই আপনার মাথায় নতুন চুল গজাবে।